আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাম হলো ঐকমত্য কমিশন, কিন্তু ঐকমত্য কমিশনে প্রহসন চলছে। সেখানে মানে ঘটনা চেয়ে অঘটন বেশি হচ্ছে। এবং ওই যে সালাউদ্দিন আহমেদ টুকু সাহেব, উনি একটা কথা বলেছিলেন যে সেখানে মানে কাজ আছে চা নাস্তা খাওয়া, গল্পগুজবই বেশি হচ্ছে, এরকম একটা কথা বলছিলেন। কালকে গণ অধিকার পরিষদের ফারুক হাসান, তিনি ঐকমত্য কমিশনে সবসময় গণ অধিকারের পক্ষ থেকে উপস্থিত থাকেন, তিনি বলেছেন ঐকমত্য কমিশনে মানে অন্য কোনো রাজনৈতিক দলের সিদ্ধান্তের কথার কোনো গুরুত্ব নেই। সেখানে যে কোনো সিদ্ধান্ত নিতে ঐকমত্য কমিশনের প্রতিনিধিরা আপনার দুইটা রাজনৈতিক দলের দিকে তাকিয়ে থাকে, তাদের মুখের দিকে তাকিয়ে থাকে। তারা যদি দুইটা দল রাজি হয়ে যায় তাহলে তারা আলহামদুলিল্লাহ বলে টেবিল চাপড়াতে থাকে। সেখানে আমাদের কোনো গুরুত্ব বা অন্য কোনো রাজনৈতিক দলকে কোনোভাবে গুরুত্ব দেওয়া হয় না। এভাবে যদি চলতে থাকে, যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, আমি বলেছি যদি মানে একজনও হয় এবং তার কথা যদি ন্যায্য হয়, সত্য হয়, তার কথা যদি সঠিক হয়, তাহলে আমাদের মেনে নিতে কোনো দ্বিধা নেই, এরকম একটা কথা বলেছিলেন। কিন্তু বাংলাদেশের বর্তমান সময় যে ঐকমত্য কমিশন, সেখানে চলছে হলো দুই দলের সিদ্ধান্ত, বাকিদের লোক দেখানোর জন্য ডেকে নিয়ে চা নাস্তা খাইতে দেওয়া ছাড়া আর কোনো কর্মকাণ্ড নেই। ফারুক হোসেনের বক্তব্যে সেটা একেবারে স্পষ্ট প্রতীয়মান হয়েছে। এই হলো অবস্থা দেশের গণতান্ত্রিক চর্চা, যে গণতান্ত্রিক চর্চায় আপনার কোন দলের মানে লোকজন বেশি বা কোন দল আন্দোলন করলে আমরা যে কোনো সময় এই যে কাজ করতে চাচ্ছি বা এখান থেকে আমাদেরকে চলে যেতে হতে পারে, ফিরে যেতে হতে পারে, আমরা বিপদে পড়তে পারি, সেই দলকে আমরা মানে সুযোগ সুবিধা বেশি দিয়ে হলেও আমরা থাকবো, এটাই চলছে। ঐকমত্য ঐকমত্য কমিশনে মূলত আর কিছু হচ্ছে না, সেগুলো টাকা খরচ, সময় নষ্ট এবং বিশেষ দলকে বিশেষ সুযোগ সুবিধা দেওয়া ছাড়া এখানে আর কোনো সুযোগ সুবিধাই কোনো দল পাচ্ছে না। সেটা ফারুক হাসানের বক্তব্যে স্পষ্টভাবে প্রতীয়মান হলো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।